মার দেখুন, ফাইট চলছে, পুরো ফাইট। পুলিশটাকে চলে যেতে বলছে, কোনো রাগ নেই।
ভারতের সবচেয়ে অপদার্থ প্রশাসকের রাজ্য পশ্চিমবঙ্গে, সবচেয়ে অপদার্থ পুলিশ মন্ত্রীর রাজ্য পশ্চিমবঙ্গে
কি অবস্থা
প্রশাসনিক ব্যর্থতা এবং সুরক্ষায় বিচ্যুতির জন্য খেলাটা হলো না। আর হায়দ্রাবাদে মেসির অনুষ্ঠান দেখুন কি সুন্দরভাবে হচ্ছে। দুটো দুটো ছবি এই মুহূর্তে দেখাচ্ছি। হায়দ্রাবাদে মেসির অনুষ্ঠান দারুণ হচ্ছে এই অনুষ্ঠান, আর অন্যদিকে কলকাতার অনুষ্ঠান। এরপরেও যারা বলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের কলকাতাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমি তাদেরকেও স্যালিউট জানাবো, স্লো ক্ল্যাপ।
সত্যি ময়ূরটা যা করে,
মমতা বন্দ্যোপাধ্যায় বিশাল এগিয়ে নিয়ে যাচ্ছেন। এরপরেও যারা বলেন মমতা বন্দ্যোপাধ্যায় ভাতাটা তো দিচ্ছেন, আরেকবার স্লো ক্যাপ করি।
সত্যি সত্যি
মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে পিছিয়ে নিয়ে যাচ্ছেন। হায়দ্রাবাদের এই ম্যাচ এবং তারপর Messi খেলবে এবং গোটা মাঠ প্রদক্ষিণ করবে। এখন অব্দি কোনো ঝামেলা হয়নি, কিন্তু আমি জানি তৃণমূল কংগ্রেসের অনেকে এই মুহূর্তে বলছেন গুরু ঝামেলা হোক, ঝামেলা হোক, ঝামেলা হোক, হায়দ্রাবাদে ঝামেলা হোক, ঝামেলা হোক, ঝামেলা হোক, হচ্ছে না। তৃণমূল কংগ্রেসের প্রেশার বাড়ছে, কারণ দেখাতে হবে তো। দেখো হায়দ্রাবাদেও ঝামেলা হলো। একটা অপদার্থ মুখ্যমন্ত্রী যদি একটি রাজ্যে থাকে, টাকা তোলার জন্য যদি একটা ইভেন্টকে ব্যবহার করা হয়, মেসির ইভেন্টকে ব্যবহার করা হয়, তাহলে কলকাতার হবেটা কি?
অপদার্থ, কি অবস্থা। একদমই ঠিক তাই। আপনারা দেখেছেন যেই ম্যাচটা আমাদের কলকাতায় হতে পারেনি, সেই ম্যাচ কিন্তু আজ হায়দ্রাবাদে সক্ষম, সেই ম্যাচ কিন্তু দিল্লিতে সক্ষম। হ্যাঁ, আমরা হায়দ্রাবাদ এবং দিল্লিতে দেখছি সেখানে কিন্তু Messi খোলামেলা ঘুরছে, সবার সাথে এরকম হাত নাড়াচ্ছে, সবার সাথে কথা বলছে। ইভেন্ট কি Messi বল নিয়ে, ফুটবল নিয়ে শট মারছে, সবার হাতে গিয়ে পড়ছে। স্টেডিয়ামে গ্যালারিতে যত লোক আছে সবার কাছে পৌঁছে যাচ্ছে মেসির সেই পা দিয়ে মারা বলটি, ঠিক আছে, পা দিয়ে শট মারা সেই বলটি সবার কাছে চলে যাচ্ছে। আজকে সেখানকার মানুষ পুরো উচ্ছ্বাসিত, উচ্ছ্বাসিত মানুষ এটাই তো চেয়েছিল আমাদের বাংলার মানুষ, আমাদের কলকাতার মানুষ তো সেটাই চেয়েছিল যে আজকে Messi আমাদের মধ্যে আসবে, আমাদের সঙ্গে কিছু মুহূর্ত কাটাবে এবং Messi আমাদের সামনে খেলা করবে এবং শট মারবে যেসব বল। এবং আরও কিছু কথা বলা হয়েছিল Messi আসার আগে যে পুরো স্টেডিয়ামটাকে, ঠিক আছে, মানে এপার থেকে ওপার পুরো চত্বরটা গোল করে ঘুরবে, ঠিক আছে। কার্যত মানুষ যেটা বলছে, যেটা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কিন্তু সেই প্রতিশ্রুতি কিন্তু ভঙ্গন হয়ে গেল।
শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের কিছু নেতা নেত্রীর জন্যে সেই প্রতিশ্রুতি কিন্তু ভঙ্গ হয়ে গেল। আজকে যদি তৃণমূল কংগ্রেস যদি এই পুরো সেট আপটা না করতো বা এই যে অর্গানাইজটা যদি না করতো, তাহলে হয়তো বাংলার মানুষ, হয়তো কলকাতার মানুষ তারা মেসিকে খুব কাছ থেকে দেখতে পারতো এবং তার খেলাটাকে উপলব্ধি করতে পারতো। কিন্তু আজকে কলকাতার মানুষ হতাশ, আজকে বাংলার মানুষ হতাশ। কারণ হচ্ছে মেসি খেলতে পারেনি। কারণ এত সিকিউরিটি দেওয়া হয়েছে, এত সিকিউরিটির নামে, মানে সিকিউরিটি না ভাই, সিকিউরিটির নামে এত মানুষ চারিদিকে শোরগোল করেছে, সেলফি নিচ্ছে, মেসিকে জড়াজড়ি করছে তৃণমূলের নেতারা। তো কি করবে ভাই সেখানে? সেখানে মেসি বুঝে গেল যে এই জায়গাটা আমার জন্য নয়, বা এই যে এদের যে সিস্টেম, এই যে অর্গানাইজটা একদমই তার পছন্দ হয়নি। কার্যত সে সেখান থেকে কিন্তু চলে গেল অন্য কোথাও। কোথায় গেল? হায়দ্রাবাদে গেল। তারপরে কোথায় গেল? দিল্লিতে গেল। আজকে হায়দ্রাবাদ, দিল্লি সব জায়গায় কিন্তু সাকসেসফুল, সবাই কিন্তু সাকসেসফুল। আজকে মেসিকে সবার সামনে তারা তুলে ধরতে পেরেছে, সবার সামনে খেলা করেছে, সেই ভিডিওই আমরা কিন্তু দেখেছি। কিন্তু আমরা দেখবো যে কলকাতায় কী কী ঘটনা ঘটেছে, ঠিক আছে? আমার কাছে সমস্ত র ফুটেজ আছে যেগুলো কার্যত মানুষকে মনে করিয়ে দেবে যে আমাদের কলকাতা একটা জঘন্য, শুধুমাত্র একটি মাত্র দলের জন্য, শুধুমাত্র একটি পলিটিক্যাল দলের জন্য এই ঘটনা ঘটেছে, ঠিক আছে? চলুন আমরা সেই ভিডিও একের পর এক দেখবো, জাস্ট আমরা উপলব্ধি করবো যে আজকে কলকাতার ময়দানে কি হয়েছিল, মেসি আসার পরে কী কী ঘটনা ঘটেছিল। আজকে মানুষ তো বলছে যে বিজেপিরা ওখানে গিয়ে ঝামেলা করেছে, বিজেপির ছেলে বলে ওখানে লাল ঝান্ডা তুলেছে, কেন লাল ঝান্ডা তুলবে, সেখানে গিয়ে কেন জয় শ্রীরাম স্লোগান দেবে? আজকে ভাই দেবে না কেন? যদি আজকে অর্গানাইজ ভুল থাকে সেখানে তো ভাই দেবেই। তো চলো আমরা সেই ভিডিও কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবো যে কি কি হয়েছিল আমাদের কলকাতার বুকে।
আমার বক্তব্য হচ্ছে যে এই ভিআইপি কালচারটা কবে বন্ধ হবে? মানে এত নির্লজ্জ কি করে হয়, কি করে?
দেখো
এই যে দেখুন পিছন থেকে আসছে, দেখুন দেখুন, মানে লোকের টিকিট কেটেছে টাকা দিয়ে, সেখানে এরা মেসিকে এনে ওই যে বাড়ির লোক নিয়ে আসছে পিছন থেকে।
মেসিকে দেখা যাচ্ছে না,
নামও আমার নিতে ইচ্ছে করছে না এই লোকের।
বাড়ির লোক এসছে।
পিছন থেকে ওই যে বাড়ির লোক নিয়ে এসে এবার এই যে দর্শকরা কি করতে এসছে তাহলে? এসব দেখতে এসছে, আপনারা ঘিরে রাখবেন, এসব দেখতে এসছে, বাড়ির লোকের সাথে ছবি তোলাচ্ছে। এটা বাড়ির লোকের সাথে ছবি তোলানোর জায়গা। আমার
এই যে ভিডিওটি, এটা কিন্তু দর্শক করেছে, ঠিক আছে? এই ভিডিওটি কোনো কোনো নিউজ চ্যানেল করেনি, এই ভিডিওটি দর্শক করেছে এবং তার ক্ষোভটাকে উকড়ে দিয়েছে যে কেন আজকে টিএমসির যত বাড়ির লোক তারা কেন আজকে মাঠে আসবে, তারা কেন ময়দানে এসে মেসিকে ঘিরে কেন সেলফি তুলবে, মেসিকে ঘিরে তারা কেন এত এত ঝামেলা করবে, ঠিক আছে? এই হচ্ছে মানুষের ক্ষোভ, ঠিক আছে? আমার কাছে এই একটা না, আরও অনেক ভিডিও আছে, সেই সব ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা একের পর এক দেখুন, জাস্ট কল্পনাই করতে পারবেন না।
এই অরূপ বিশ্বাস, অরূপ বিশ্বাস পাক্কা খানকির ছেলে, এর বডিগার্ডটা মাকে চুরি ফটো তুলছে।
অরূপ বিশ্বাস,
এই যে জন্মালার আমরা কেউ দেখতে পাইনি। এই অরূপ বিশ্বাস খানকির ছেলে পুরো ঘিরে রেখে দিয়েছে মাকে চুরি।
এটা দর্শক,
অরূপ বিশ্বাস লাউড়া জুতো করছে। আমরা খানকির ছেলে সব মধ্যবিত্ত ঘরের ছেলে, আমরা 5,000 টাকা, 6,000 টাকা, 10,000 টাকা টিকিট কেটে এসেছি। আমরা লেওড়া এই দেখলাম মাঠে। ঠিক হয়েছে, অসম্মান হওয়া দরকার, অসম্মান হওয়া দরকার।
এবার তো ভাঙাচোরা শুরু হবে, দেখুন
ঠিক আছে, একদম ঠিক করে, ঠিক করে, ঠিক করে বাড়া, ঠিক করে,
এই শুরু হয়ে গেছে, সবে তো শুরু হয়েছে, এবার দেখুন ভাঙাচোরা স্টার্ট হবে।
ঠিক করে, একদম ঠিক করে। আমরা এত টাকায় টিকিট কেটে এসেছি, আমাদের দেখালো এটা কি দেখলাম আমরা? মিডিয়া, আর আমাদের মাঠ ইন্ডিয়ার মিডিয়া, আমাদের কলকাতার মিডিয়া, লেওড়া শুধু খানকি আমরা মিডিয়াদেরকেই দেখলাম, আর মিডিয়ার বালের ক্যামেরা দেখলাম, আর কিছু দেখলাম না।
ঠিক
ঠিক করে
ভালো দেখতাম।
Messi কে দিয়ে বলাবেন খেলা হবে, এমন খেলা হয়েছে আজকে, পিসি গাড়ি ঘুরিয়ে বাড়ি পালিয়ে গেছে।
কি বলছে দেখো,
এমন খেলা হয়েছে, চোরেরা শয়ে শয়ে কোটি টাকা লুট করেছে Messi র নামে। টাকা ফেরত দিতে হবে, টাকা ফেরত দিতে হবে।
শুভেন্দু অধিকারী কি বলছে দেখো।
আর অরূপ সুজিতকে কোমরে দড়ি পরে জেলে নিয়ে যেতে হবে। আর টাকা যদি না দেয়, Messi কে তো দেখতে পেলেন না, মাসির বাড়ি কালীঘাটে যান, গিয়ে টাকা আদায় করুন।
হ্যাঁ, মাসির বাড়ি,
তাই ভগবানও চাইছে না। আর Messi খুব ভালো করেই জানতো উনার সঙ্গে যে হাত মিলাবে তারই পতন সুনিশ্চিত।
কি অবস্থা
যে হাত মিলিয়েছে, তেজস্বী যাদব গনফট, অখিলেশ যাদব গনফট, কেজরিওয়াল গনফট, যার সঙ্গে হাত মিলিয়েছে পরেই ধপাস।
দেখেছেন, একটা ইতিহাস,
তাই আজকে সব লন্ডভন্ড হয়ে গেছে।
হিস্ট্রি।
আপনারা সবাই মিলে আমাদের ভারতীয় জনতা পার্টিকে জেতাতে হবে।
তো দেখতে পেলেন শুভেন্দু অধিকারী কি বললো। শুধু শুভেন্দু অধিকারী না, অনেকেই অনেক বক্তব্য দিয়েছে, ঠিক আছে। তো ভাই কি বলবেন, আর এই যে একটা ফেলিওর, ঠিক আছে, এই যে ব্যর্থতা, ভাই সবাই তো বলবে, কিছু করার নেই। আরো ভিডিও আছে, দেখুন কি হচ্ছে। কালো দিন কলকাতার। তারা ভাবুন যে কলকাতা আজকে কালো দিন কিভাবে এসে গেছে, যে ভাঙা ভাঙি চারিদিকে। মানে ভাই এইটা কি মানুষ দেখতে চেয়েছিল আজকে? কলকাতা কি মানুষ এটাই চেয়েছিল যে কলকাতার বুকে এরকম হোক? কেউই চায়নি ভাই, কেউ চায়নি। সবাই চেয়েছিল যে হ্যাঁ ভালোভাবে Messi আসুক, আমাদের এখানে এসে খেলাধুলো করুক। পুলিশের গায়ে ছুটছে, পুলিশের গায়েও কিন্তু ছোড়া শুরু করে দিয়েছে বোতল, ঠিক আছে। ভাই কি বলবে, কাকে কি বলবে, কিছু বলার নেই ভাই। খেলা হচ্ছে, খেলা হবে, কি অবস্থা, অবস্থা। দেখলেন তো খেলা, তৃণমূলের খেলা দেখলেন তো আপনারা? আর কি দেখবেন, তৃণমূল আর কত খেলা করবে, ঠিক আছে ভাই। মানে এইভাবে মানুষকে যদি ঠকায়, যদি মানুষকে নিয়ে এরকম যদি খেলা করে, তাহলে মানুষও তো একদিন খেলা করবে। সেই পশ্চিমবাংলার মানুষ, কলকাতার মানুষ কিন্তু তৃণমূলের সঙ্গেও খেলা করে নিল, ঠিক আছে ভাই। আমার কাছে আরো ভিডিও আছে, আপনাদেরকে দেখাই, জাস্ট দেখুন, অবাক হয়ে যাবেন, জাস্ট দেখলে অবাক হয়ে যাবেন, অবাক।
Fuck you TMC, fuck you Mamata Banerjee.
কি অবস্থা,
Look at this, look at this. এইটা হয় এইটা হলো পাবলিকের পাওয়ার, এটা হলো পাবলিকের পাওয়ার।
পাবলিকের পাওয়ার।
মমতা মাচু দাও, fuck you TMC, fuck you Mamata Banerjee.
তাহলে আপনারা দেখলেন তো আজকে মমতা ব্যানার্জির নামে কি বলছে, আজকে মানুষ কি বলছে মমতা ব্যানার্জির নামে, কি সব বাজে কথা বলছে, ঠিক আছে, যেগুলো আর কি শোনাও হয়তো পাপ, ঠিক আছে। কারণ মানুষ ভাই, মানুষ চাইছে যে এরকম ধরনের ম্যানেজমেন্ট কেন হবে, তৃণমূল কংগ্রেস এরকম ধরনের কেন এরকম বাজে একটা ম্যানেজমেন্ট করবে, এর থেকে তো ভালো ম্যানেজমেন্ট করা যেত, মানুষের সামনে মেসিকে তো ভালোভাবে তুলে ধরা যেত। এইভাবে একসঙ্গে 50 জন 60 জন একসঙ্গে নিয়ে একদম মেসিকে ঘিরে রেখে চারিদিকে লোকে পুরো ভিড় ভাট্টা করে রেখেছে, যাতে সাধারণ দর্শক সাধারণ পাবলিক তারাই দেখতে পাচ্ছে না, ঠিক আছে। কি বলবে তুমি? দেখো আরও ভিডিও আছে আমার কাছে, এইসব ভিডিওগুলো দেখালে আপনারা ভাববেন যে সত্যি কি অবস্থা না হয়েছে। পুলিশ মারছে, দেখো, ছি ছি ছি, কি অবস্থা। আজকে আমাদের পশ্চিমবঙ্গের পুলিশকে কি বলবো, পশ্চিমবঙ্গের পুলিশ সব হাতে চুড়ি পরে বসে আছে, চুড়ি, ঠিক আছে, মানে এমন ধরনের চুড়ি যেই চুড়িগুলো শুধুমাত্র আমাদের মাননীয়ার কথা শোনে, শুধুমাত্র শাসিত দল যে দল শাসন করছে সেই দলের কথা শোনে। আজকে সাধারণ মানুষের কথা সে ভাবে না। সাধারণ মানুষ যখন আন্দোলন করতে চাইছে, সাধারণ মানুষ যখন বলতে চাইছে তাদের যে জমানো টাকা, যাদের যে কষ্ট করা মেহনত করা টাকা যে বিফলে গেল সেই টাকাটা ফেরত চাই, যখন সাধারণ মানুষ চাইছে তখন সাধারণ মানুষের উপরে কী করছে পুলিশ মারছে তাদেরকে, তাদের উপরে লাঠিচার্জ করছে। ভাই আজকে পুলিশ কোথায়? আমি জানি না যে এই সমস্ত পুলিশ কেমন, মানে জঘন্য বাজে, এরা অসভ্য কেন এরকম, যে শুধুমাত্র মাননীয়ার কথা শোনে, শুধুমাত্র শাসন দলের কথা শোনে, যারা শাসক দল আছে বা তৃণমূল কংগ্রেসের কথা শোনে, আর কারো কথা শোনে না। আজকে মানুষ তারা চাইছে আমাদের টাকা, আমাদের যে কষ্টের উপার্জিত টাকা, সেই টাকাটা আমাদের ফেরত চাই। আমরা এরকম ধরনের মেসিকে আমরা দেখতে চাইনি, বা এরকম ধরনের মেসি যে আসবে এরকম কিছু করবে সেরকম কথা ছিল না। কথা যেমন ছিল যদি সেরকম কাজ না হয় তাহলে তো ভাই সবাই স্বাভাবিক, সবাই তার নিজের টাকা ফেরত চাইবে। কিছু করার নেই ভাই, কিছু করার নেই। আরো অনেক ভিডিও আছে, দেখুন, আমি একের পর এক দেখাচ্ছি আপনাদেরকে।
এই খানকির পোলারা সর এখান থেকে, শুয়ার বাচ্চারা, এই মাদার চোদরা সর এখান থেকে,
কি কিস্তি মারছে,
শুয়ার বাচ্চা, তোদের দেখার জন্য আসিনি খানকির ছেলে।
কি অবস্থা
এই খানকির পোলারা সর এখান থেকে, শুয়ার বাচ্চারা,
ভাই, এর থেকে যদি আরো
এই মাদার চোদরা সর এখান থেকে।
তো আজকে কি বলবে, কিছু বলার নেই। আজকে তৃণমূল কংগ্রেসকে এইগুলোই আর কি সাধারণ মানুষ এইগুলো উপহার দিতে চাইছে, কারণ সাধারণ মানুষ ভাই আজ পাগল হয়ে গেছে, সাধারণ মানুষ আজ উন্মাদ হয়ে গেছে এদের জন্য, এদের কার্যকলাপ দেখে, ঠিক আছে। কিছু করার নেই ভাই। এটা হায়াত হোটেলের সামনে, যেখানে মেসি ছিল সেই হোটেলের সামনে কিন্তু আজ এখানে মানুষ এরকম ধরনের স্লোগান দিচ্ছে। কি অবস্থা অরূপ বিশ্বাস, হে ভগবান, জাস্টিস ভাই, কি করবে মানুষ, কিছু করার নেই।
কি অবস্থা দেখছেন, মানুষ প্রতিবাদ জানাচ্ছে। আজকে মানুষ কিন্তু মাঠে লেবে পড়েছে, রাস্তায় লেবে পড়েছে প্রতিবাদ জানানোর জন্যে। কারণ কি করবে ভাই, কিছু করার নেই। তার উপার্জিত টাকা, তার কষ্টের টাকা, তার গচ্ছিত টাকাগুলো আজ নিয়ে নিয়েছে চোরের দল। সেই চোরের দলকে আজ তারা শিক্ষা দিতে চাইছে। সেই চোরের দলকে যদি তারা রাস্তায় পায়, যদি তারা প্রকাশ্যে যদি পায়, কোনো মোড়ের মাথায় পায়, তারা প্রকাশ্যে কিন্তু সেই আমোদ করে নেবে, সেই আদর তারা করে নেবে। আজকে মানুষ চাইছে যে তৃণমূল কংগ্রেসের সেই সব মানুষকে দরকার। আমরা চাইছি আপনারা একটু বাইরে আসুন, তাদেরকে আমরা একটু আদর করবো। এবারে কী আদর করবে সেটা আপনারা হয়তো আমার থেকে বেশি আরও ভালো জানেন যে কী ধরনের আদর তারা করতে চাইছে। ঠিক আছে, আজকে মানুষ চাইছে তাদেরকে একটু কাছে পেতে, তাদেরকে একটু আদর করতে।
কি দেখো, পুলিশকেই তো দেখলাম আমরা, পুলিশকে দেখেছি আমরা, মেসিকে দেখিনি আমরা, কিচ্ছু দেখা যায়নি।
এই ভিডিওটা দেখো,
হতাশ, আপনি বলে বুঝতে পারবেন না। 3 বছরের খাটনি আমার ওয়েট গেছে।
কাঁদছে,
আমি 15 বছর বয়স থেকে আমি টাকা জমিয়ে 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 দুর্গাপুজো কালী পুজো আমি স্কিপ করে আমি মেসিকে দেখতে এসেছিলাম, সব ওয়েট গেছে।
কি অবস্থা,
অলসো আমি একজন স্টুডেন্ট, আমি আমার বাবার জন্য সেই টিকিটটা কেটেছি, ভিআইপি টিকিট 14,000 টাকা দিয়ে আমি কেটেছি। আমার সবকিছু ওয়েট গেল, ইমোশন নিয়ে ফেলেছি, আর কিছু না।
হাতে টিকিট আছে।
কি দেখো, পুলিশকেই তো
দেখলেন তো আজকে এই বাচ্চাটি কীরকমভাবে কাঁদছে। অ্যাকচুয়ালি বাচ্চা না, সে কিন্তু তার কষ্টের টাকা, তার জমানো টাকা থেকে সে কিন্তু আজ জমিয়ে একটি টিকিট কিনেছিল, আর সেই টিকিটটি কিন্তু আজকে তার বিফলে গেল। সেই টিকিটটি নিয়ে যখন গেল, আজকে দেখতে পেলো না মেসিকে। মানে সে দুর্গাপুজো কালী পুজো স্কিপ করে, দুর্গাপুজো কালী পুজো সে কিন্তু দেখেনি। দুর্গাপুজো কালী পুজো না দেখে সে কিন্তু আজ মেসিকে দেখার জন্য পয়সা জমিয়ে রেখেছিল। তো কি বলবে ভাই, আজকে কিছু বলার নেই, জঘন্য হয়ে গেছে শাসন করা দল। চলো দেখি আমরা আরো ভিডিও দেখি। দেখো শুধু কিভাবে মারছে, মানে পুলিশ মানুষকে কিভাবে মারছে দেখো, পরিস্থিতি কত খারাপ। কিছু করার নেই ভাই, কিছু করার নেই। মানে এত খারাপ পরিস্থিতি হয়ে গেছে যেখানে পুলিশের গায়ে ছুঁড়ে মারছে, পুলিশ উল্টে মানুষকে মারছে। এই ভিডিওটা দেখো, কিছুতে ছাড়ছে না। ভিডিওটা দেখেছেন কেমন এআই ভিডিও বানিয়েছে, আমার পাশের এই ঢ্যামনাটাকে সরাবি ভাই, কিছুতেই ছাড়ছে না। মানে তৃণমূলের এই ঢ্যামনা তাকে জড়িয়ে ধরে, তাকে আর কি জড়িয়ে ধরে প্রীত করতে চাইছে। তার ইচ্ছা নেই, মেসির ইচ্ছা নেই, মেসি চেনেই না সে কে, বা তার দরকারও নেই যে সেই মানুষের সঙ্গে তার এত বেশি পীড়িত করার, কলাকুটি করার, ঠিক আছে, ওরা ওকে ছাড়ছেই না। আর তৃণমূল কংগ্রেসের সেই মালটা দেখেছে, দেখো শুধু কি অবস্থা হয়েছে, বক্সগুলোকে পিটিয়ে পিটিয়ে ভাঙছে, ঠিক আছে। মানে ভাই কি বলবো, আর কিছু বলার নেই, ঠিক আছে। কিভাবে ভাঙছে দেখেছো, জল দেখো, 200 টাকা জল, হে ভগবান, 200 টাকা করে জল, মানে বুঝতে পারছো তোমরা?
কি পরিস্থিতি, 200 টাকা দিয়ে জল খেতে হচ্ছে। এই ভিডিওটা আপনারা দেখলেন তো, যে জল বলছে 200 টাকা করে ভাই, যে জলটা 20 টাকা বোতল, সেই 20 টাকা বোতলের দাম তাকে কিনতে হচ্ছে 200 টাকা দিয়ে। মানে ভাই এই স্ক্যামটা জঘন্য স্ক্যাম ছিল যে ভাই 20 টাকা জল 200 টাকায় বিক্রি। আজকে পশ্চিমবঙ্গে এই পরিস্থিতি। আজকে পশ্চিমবঙ্গ আর কি চায়, পশ্চিমবঙ্গ আর কি আমি জানি না যে মানুষকে আর কি কি দেখতে হবে। আজকে আমাদের এই পশ্চিমবঙ্গে 200 টাকার জল 20 টাকায় কিনে খেতে হচ্ছে, আর যেটা শুধুমাত্র একটাই রাজনৈতিক দলের জন্য কিন্তু সেটা হচ্ছে, সেটাকে সেটা মাত্র আমাদের শাসক দল। এই শাসক দলের জন্য কিন্তু 20 টাকার জল 200 টাকায় কিনে খেতে হচ্ছে স্টেডিয়ামের ভিতরে। আজকে একজন পুলিশও সে বলেছে, একজন পুলিশ বলছিলেন যে এইটা সম্পূর্ণ স্ক্যাম হচ্ছে, এটা একটা স্ক্যাম। যেমন এই এতগুলো টাকা নিয়ে মেসির নামে এতগুলো টাকা তোলা হলো, লাখ লাখ কোটি কোটি টাকা, এবার হয়তো এই টাকাটা দিয়ে রাজনৈতিক দল হয়তো ইলেকশন করার একটা চিন্তাভাবনা আছে যে 2026 সালে ইলেকশনে জিততে হবে, ইলেকশনে কিছু টাকা ছড়াতে হবে, সেই টাকাটা তুলে নিল এবং সেখানে জল বিক্রি করছে 200 টাকা করে। এই যে যে লোকগুলো জল বিক্রি করছে এদেরকে আপনারা পার্সোনালি ধরে দেখবেন, এরা হয়তো বলবে যে আমরা শাসক দলের কথা শুনেই এত টাকা জল বিক্রি করেছি। বা এটাই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ, এটাই হচ্ছে আমাদের শাসক দল। আর ভাই বেশি কথা বলবো না, আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটাকে ভাই সাবস্ক্রাইব করবেন। কি করছো তোমরা ভাই, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, সাবস্ক্রাইব না করলে ভাই ভালো লাগে না ভিডিও বানাতে। তো চলুন দেখা হবে একটা পরবর্তী ভিডিওতে। তোমরা ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, আর অবশ্যই বাংলা থাকবেন, বাংলাকে ভালোবাসবেন, আর বাংলায় কোথাও যদি কিছু খারাপ কিছু হয় অবশ্যই সেটা কিন্তু প্রতিবাদ করবে। জয় বাংলা, ভারত মাতা কি জয়।